চিকেন বিরিয়ানি। তো চলো আজকে আমি শেয়ার করব কিভাবে আমি চিকেন বিরিয়ানি বানাই। প্রথমে দেখো সব মশলাপাতি কেটে নিয়েছি, মানে পেঁয়াজ, আদা, রসুন, আলু। এখানে দুটো আলু আমি চার পিস করে দিয়েছিলাম। এরপরে দেখো টক দই, আর ওদিকে চিকেনের মধ্যে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর একটা বিরিয়ানির মশলা, সামান্য লবণ আর এই টক দই দিয়ে ভালো করে এবারে এইটা আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এটাকে আমি রেখে দেবো প্রায় এক ঘন্টা মতো। তো বিরিয়ানি করতে গেলে আমি এটা কিন্তু সব সময়েই করি, কারণ চিকেনটা ম্যারিনেট করে না রাখলে না ভালো হয় না। তো পিসগুলো আজকে খুব সুন্দর করে দিয়েছিল। তো দেখো এই যে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ইন্ডিয়া গেটের চাল, এটা ধোয়া হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে আমি চলে যাব অন্য কাজ করতে। এক ঘন্টা পর দেখো আমি চলে আসলাম। তো অন্যদিকে অন্য কাজ ছিল, সেগুলো আমি সেরে নিয়ে চলে এসেছি। ঘন্টাখানেক পরে বেরেস্তাগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম, ওটা আলাদা কড়াইতে ভেজেছি। আর এরপরে দেখো কড়াইতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে আর যে সমস্ত মশলাগুলো ছিল সেই সব কিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তো ওই যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, যে কারণেই কিন্তু এতটা সুন্দরভাবে চিকেনটা রান্না হচ্ছে। আর ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব গরম জল। তারপরেই কিন্তু বেশ খানিকক্ষণ ফোটানোর পর রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি বিরিয়ানিটা লেয়ার করে পুরো দমে বসিয়ে দিয়েছিলাম। আমি বিরিয়ানিতে চিকেনটা একদম প্রথমে দিই, তারপরে আলু, ডিম যা দাও দাও, তারপরে রাইস, আর তারপর এই বেরেস্তা, এগুলো দিয়েই কিন্তু আমি বিরিয়ানির লেয়ারটা করি। তো দেখো বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, আর এই যে দেখো চিকেনটাও খুব সফট হয়েছিল। তো এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর কি বলতো, একা একা থাকি তো সব রকম ভিডিও করা হয় না, আর অনেকটা ব্যস্ততার মধ্যে অনেকগুলো পদ ছিল। তো দেখো ওই যে বরমশাই খাচ্ছে, আর এদিকে দেখো আমি খাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানাবে। তো চলো আমরা দুজনে বিরিয়ানি খেতে থাকি, আর তোমরা যারা আমাকে এখনও ফলো করোনি তারা কিন্তু ফলো করো। আর দেখো চিকেন চাপের লেগ পিসটা এত সুন্দর গলে গেছিলো না, মানে সত্যি কথা বলতে খুব খুব সুন্দর হয়েছিল লাস্ট। তো চলো এরপরে আমি তোমাদেরকে কিছু ফটো শেয়ার করে দিই। দেখো আজকে কিন্তু বাড়িতে শশা ছিল না, আর তার জন্যই শুধু পেঁয়াজ দিয়ে আমি মানে সার্ভ করেছিলাম। এই যে হলো আমার বার্থডে লাঞ্চ, আর এই লাঞ্চটা আমাকে অফার করেছে মার বরমশাই আর আমার মা। তো মা তো আসতে পারেনি, তো মা আমাকে গিফট করেছিল কিছু, তো সেটা থেকেই আমি আজকের লাঞ্চটা প্রিপেয়ার করেছিলাম। চলো টাটা, বাই।